হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার বাড়িতে লাঞ্চে কি কি হয়েছিল। এই দেখো, এখানটাতে কিন্তু পেঁয়াজ আর শসা রয়েছে আর ভাত রয়েছে, আর সাথে কিন্তু এই যে বিট গাজর ভাজা রয়েছে, যেটা দেখা দিকে আমার হাতটা লাল লাল হয়ে গেল। আর একটা বেগুন ভাজা নিয়েছি, আর সাথে রয়েছে স্পেশাল চিকেন কষা। কষাও বলতে পারো, ঝোলও বলতে পারো, আবার গ্রেভি গ্রেভি ভাবেও বলতে পারো, যেমন খুশি। দেখো একটা লেগ পিস রয়েছে কিন্তু, আর ছোট ছোট কটা পিস রয়েছে। হাতে দিয়েছিল নতুন আলু, বাজারে উঠেছে নতুন আলু এই শীতে। আর দেখো গরম গরম ধোয়া উঠছে মাংস দিয়ে, এই দিয়ে আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তার আগে আমাকে কিছু হেলদি জিনিস খেতে হবে। এই যে বিট গাজর ভাজা, যেটা দিয়ে আমি ভাত মাখাতে না মাখাতে আমার ভাতটা পুরো সাদা থেকে পুরো লাল হয়ে গেছে, একদম লাল লাল ভাত খাবো আমি আজকে গাইস। তোমরা কে কে বিট গাজর ভাজা খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আমার তো একদম ভালো লাগে না, কিন্তু হ্যাঁ বিট গাজর দিয়ে যখন ভেজিটেবল চপটা বানানো হয় না, সেটা কিন্তু আমার দারুণ লাগে। আর হ্যাঁ, এই বিট গাজরের একদিন রায়তা বানিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব, দারুণ লাগে, বিশ্বাস করো, খেতে হেভি সুন্দর হয়। কিন্তু ভাজাটা আমার একদম খেতে ভালো লাগে না, তো কি করব, ওই দিয়েই খাচ্ছিলাম। আর যাতে মুখের স্বাদটা একটু ভালো থাকে তাই মাঝে মাঝে আমি একটু শশা নিয়ে নিচ্ছিলাম। কিন্তু দেখো আমার ভাতটাও যেরকম লাল হয়ে গেছে আর সেরকম আমার শশাটাও লাল হয়ে গেছে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে আমি ভাবলাম একটু পেঁয়াজ নিই মুখে, যদি একটু স্বাদটা ভালো লাগে, কারণ আমার কিছুতেই না কিছুতেই ভালো লাগছিল না। এই যে শশাটা আমার পুরো লাল হয়ে গেছে, ওটাই তো টপ করে খেয়ে নিলাম। অবশেষে আমার এই হেলদি জাতীয় খাবার মানে লাল লাল ভাত বিট গাজর দিয়ে খাওয়া কমপ্লিট হলো। লাস্টে বেগুন ভাজাটা নিলাম, আর বেগুন ভাজা দিয়ে আমি অল্প একটু ভাত মাখিয়ে নিলাম। আমি একদম অল্পই ভাত নিয়েছি, তাও কতজনা কমেন্ট করে তুমি এত খাও কী করে, এত খাও কী করে, এমন এমন কমেন্ট করে মনে হয় ওরা একটুখানি ভাত খায়। তো ওইসব কথা আমি বলবো না, তাহলে আবার বলবে যে আমি বেশি বকবক করে ফেলছি। যাই হোক, দেখো এইখানটাতে আমি বেগুন দিয়ে অল্প একটু ভাত মাখিয়ে খেয়ে নিচ্ছিলাম। বেগুন ভাজার সাথে আমার ডালটা বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু মাংস হয়েছে মাকে বলেছি ডাল একদম করতে হবে না, কারণ ডালটা না নষ্ট হয়ে যায় যেদিনকে মাংস হয়, কারণ আমরা কেউই ডাল খেতে পছন্দ করি না, আমার মা আর বাপি ছাড়া। তারপরে এখানটাতে আমার বেগুন ভাজা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার আসছে স্পেশাল জিনিস, আজকের একদম শো স্টপার, আমার চিকেন কষা। এই যে আমি ফার্স্টে না একটুখানি ঝোলটা নিয়ে নিয়েছিলাম, ঝোল দিয়ে ফার্স্টে খেয়ে দেখবো কেমন হয়েছে। একটুখানি ঝোল নেওয়ার ভেবেছিলাম, কিন্তু আমি তো অর্ধেক ঝোলই নিয়ে নিয়েছি, আর ওটা ভাত দিয়ে পুরো একদম মাখিয়ে একদম চুপু চুপু করে ফেলেছি ঝোলে, মানে গ্রেভি গ্রেভি আর মনে হচ্ছে না, একদম ঝোলের চই টুম্পুর হয়ে গেছে। আর সাথে একটা কিন্তু আলু নিয়ে নিয়েছি, আলুগুলো ভীষণ পরিমাণে গলে গেছিলো। আর আলু দিয়ে মাংস খেতে আমার দারুণ লাগে, মাংসের মধ্যে আলু না দিলে একদম জমে না। বিয়ে বাড়িতে মাংসে আলু দেয় না, এটা সবাই জানে, কিন্তু বাড়িতে আলু মাস্ট চাই চাই। আলু দিয়ে মাখিয়ে খেতে যে এত দারুণ লাগে, আর দিন দিন আলু খেতে খেতে আমি আলুর মতনই হয়ে যাচ্ছি। কিন্তু কি করব, আলু ছাড়া কোনো তরকারি তো ভালোই লাগে না, আলু হচ্ছে একটা অন্য লেভেলের। তারপরে এখানটাতে দেখো আমি একটুখানি চিকেন নিয়ে নিলাম, আর তারপরে ওই ভাতের সাথে একটু চিকেন নিয়ে ফার্স্ট গালটা যখন দিলাম, ও এতটা সুন্দর লাগছিল। আবার জানো তো, ভাতের মধ্যে যদি একটু লেবু চেপা হয় মাংসের স্বাদটাই পাল্টে যায়। আমি বলেছি না না, এই শীতকালে লেবু টেবু লাগবে না। মা আমাকে জোর করে তো আর এক বাটি ভাত দিয়ে গেছে, কিন্তু আমি আর এক বাটি ভাত নেবো না, ওইখান থেকে অল্প একটু নেবো, কারণ আমার পেট পুরো ভরে গেছে। আর যেহেতু মা দিয়ে গেছে, বলেছে জোর করে যে ভালো মন্দ রান্না হয়েছে আর একটুখানি খাও। সকাল থেকে খাইনি, একবারে দুপুরবেলায় খেতে বসেছিলাম। আর এই হয় আমি সকালবেলা অত কিছু খাইও না, সকালবেলা শুধু হয়তো কোনো দিন চা খেলাম আর একবারে দুপুরবেলা খাই। এর জন্যই হয়তো আমি দিন দিন ফুলে যাচ্ছি, কারণ ঠিক মতো খাওয়া হয় না। আর এই যে আমি পুরো বাটিটাই ঢেলে নিলাম। এবার দেখো ঝোলটাই পারফেক্ট হয়েছে। আগেরবার পুরো একদম টইটম্পুর হয়ে গেছিলো ঝোলে, আর এবার একদম পুরো মাখো মাখো হয়েছে। একটুখানি মাংস নিলাম আর একটুখানি ভাত নিলাম, আর সাথে কিন্তু পেঁয়াজটাও মাখিয়ে নিয়েছিলাম। মাংসে কিন্তু পেঁয়াজ আমার চাই চাই, পেঁয়াজ ছাড়া আমার একটুও জমে না। আমার মতো কে কে আছো কমেন্টে জানিও। আর এই যে আমার স্বাদের লেগ পিস, আমার প্রিয় লেগ পিস, দেখো এটা তো আমি একদম জম্পুস করে খাচ্ছিলাম। তোমাদের কার কার লেগ পিস খেতে ভালো লাগে কিন্তু অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও আমি প্রথমবার দিলাম, মানে পুরো সারাদিন কী কী খাচ্ছি সেটা না দেখিয়ে একবেলা কী খেয়েছি সেটা দেখালাম। এরকম ভিডিও যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো হ্যাঁ, আমার নতুন পেজটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করে দিও, ফলো করতে কিন্তু একদম ভুলবে না। এখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের রেসিপিসগুলো শেয়ার করবো আর এরকম ধরনের ভিডিও শেয়ার করবো, এর জন্য আমার পেজটা ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে দিও জলদি জলদি। তো আমি ততক্ষণ খাই আর তোমরা আমার পেজটা লাইক করে দিও। ততক্ষণের জন্য বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো love you guys, bye bye.